মুসলমানের ছেলেরা, যুবকেরা, তরুণেরা, এ রাসূলুল্লাহ দিবানারা, এমন একটা মাহফিলে আমরা বসেছি। আল্লাহ নবী পাক জামানে বলে দিলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইযা মারারতুম বিরিয়াজুল জান্নাতি ফারতাউ, ক্বালু আমা রিয়াজুল জান্নাত, ক্বালা হালাকুজ যিকির। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী সাহাবা হুজুরদেরকে বলতে থাকে, ও আমার সাহাবাগণেরা, দুনিয়া জমিনে যখন তোমরা আল্লাহ পাকের জান্নাতের বাগানগুলি দেখতে পাবে, ইজা মারারতুম বিরিয়াজুল জান্নাত, দুনিয়া জমিনে যখন তোমরা মারারতুম, তোমরা দেখতে পাবে রিয়াজুল জান্নাত, আল্লাহ পাকের জান্নাতের বাগানগুলি, ফারতাউ, সেখানে তোমরা বসে তার ফলটাকে উপভোগ করবে, সেখানে বসে সারা শরিয়াতের জ্ঞানটাকে অর্জন করবে। ও আমার সাহাবাগণেরা, এই সমস্ত মাহফিলগুলিতে বসে আল্লাহ পাককে তালাশ করবে। ক্বালু, সাহাবাগণ বলতে থাকেন, ও আমার রিয়াজুল জান্নাত, ও আল্লাহ পাকের নবী, ও আল্লাহ পাকের রাসূল, দুনিয়ার জমিনে আল্লাহ পাকের জান্নাতের বাগানগুলি আমরা কেমন করে দেখব, আমরা কেমন করে সন্ধান করব? এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী কি বলে জবাব দিয়েছিল? ক্বালা হালাকুজ যিকির। ও আমার সাহাবাগণেরা, দুনিয়ার জমিনে যে জায়গাতে আল্লাহ পাকের কোরআন নিয়ে আলাপ আলোচনা করা হয়, কোরআনের তাফসীর নিয়ে আলাপ আলোচনা করা হয়, আমি রাসূলুল্লাহ আমার হাদিস নিয়ে আলাপ আলোচনা করা হয়, দুনিয়ার জমিনে যে জায়গাতে আমি রাসূলুল্লাহ আমার নায়েবে রাসূলদেরকে নিয়ে আলাপ আলোচনা করা হয়, দুনিয়ার জমিনে ওই জায়গাটা অন্য কোনো জায়গা নয়, ওই জায়গাটা হলো আল্লাহ পাকের জান্নাতের বাগান।
আল্লাহ রসুল বলছে, নাসাই শরীফের হাদিসের ভিতরে হালাকুজ জিকির, যেখানে রসুলের আল্লাহ পাকের কোরআন নিয়ে আলাপ আলোচনা হয়, কোরআনের তাফসীর নিয়ে আলাপ আলোচনা হয়, এখানে হয় না নাকি? এখানে সব ড্যান্স হাঙ্গামা হয়, নাচানাচি হয়, এখানে ফতোয়া দিচ্ছে। এখানে আজকে সুদ গ্রামে গ্রামে ছেয়ে গিয়েছে, যে সুদ সম্পর্কে কোরআনে হারাম বলেছে, আল্লাহ রসুল হারাম বলেছে, একটা ফতোয়া ওইদিকে যায় না। কথা বুঝতে পারছেন না? আপনাদের এদিকে হয়তো নেই লোন কি বলে সুদ, আপনার এদিকে হয়তো নেই। ফ্রি ফায়ারে দেশটা ছেয়ে গেল, বিভিন্ন এরকম নোংরা নোংরা ফতোয়া নেই, ফতোয়া ওখানে। মুস্তাহাব জিনিস, নফল জিনিস নিয়ে যেখানেই হচ্ছে সেখানে ফতোয়া। একটা মানুষ, একটা যুবক ছেলেরা কেউ এক ওয়াক্ত নামাজ পড়ে না, ফতোয়া ওখানে নেই। যখনই রসুলের প্রতি দাঁড়িয়ে সালাম পড়া হচ্ছে ফতোয়া ওখানে। কথা ঠিক কিনা? ভুল বলছি? যাই হোক, এখানে এসেছে আমার রসুলুল্লাহর মাহফিল। আল্লাহ পাক আমার রসুলের সম্মানকে বাড়িয়েছে। কোরআন বলছে, ওয়ারাফা'না লাকা যিকরাক, ছোট্ট একটা আয়াত। আল্লাহ পাক বলছে, হাবিব আমি আপনার শান সম্মানকে আমি আলা উঁচু করেছি। একবার জোরে বলে। এই আয়াতে তাফসীর করতে গিয়ে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী হুজুর তাফসীরে জালালাইনের ভিতরে লিখছেন, আল্লাহ পাক আমার রসুলের সম্মানকে এতটা বাড়িয়েছে।
মুসলমানের ছেলেরা, যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী হুজুর আমার তাফসীর করে, আল্লাহ পাক আমার আপনার রসুলের সম্মানকে এতটা বাড়িয়েছে, আল্লাহ পাক আজানের ভিতরে আমার আপনার নবীর নাম লিখে দিয়েছে, একামতের ভিতরে আল্লাহ পাক আমার আপনার রসুলের নামকে তুলে ধরেছে। এ রসুলুল্লাহ দিওয়ানা শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, আল্লাহ পাক জান্নাতের গেটেতে সরাসরি লিখিয়ে দিয়েছে। আল্লাহ পাক বলে দেন, লা তাদখুলানে জান্নাত হাত্তা ইয়াদখুলু হাবিবি ইয়া উম্মতি, লা তাদখুলানে জান্নাতু, জান্নাতের ভিতরে কোন নবীর উম্মতেরা প্রবেশ করতে পারবে না। না নবী মুসা, না নবী ঈসা, না নবী নূহ, না নবী জাকারিয়া, কোন নবীর উম্মতেরা জান্নাতের ভিতরে যেতে পারবে না। আল্লাহ পাক বললেন, লা তাদখুলানে জান্নাতু হাত্তা ইয়াদখুলু, যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করছে হাবিবি ইয়া উম্মতি, আমার আখিরি জামানার হাবিবের, আমার রাসূলুল্লাহর, আমার হাবিবে মুহাম্মদ রাসূলের উম্মাত উম্মতিরা যতক্ষণ পর্যন্ত জান্নাতের ভিতরে প্রবেশ না করছে, আমার আল্লাহ পাক কোন নবীর উম্মতকে জান্নাতের ভিতরে যেতে দেবে না।
বলবেন না।
শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ পাক জান্নাতের চৌকাটে চৌকাটে, জান্নাতের হুরেদের কপালে কপালে, জান্নাতের হুরেদের চোখের পাতাতে পাতাতে, জান্নাতের দরওয়াজায়, জান্নাতের জানালায়, জান্নাতের গাছের পাতায় পাতায় আমার আল্লাহ পাক আমার আপনার রসুলের নামকে লিখে দিয়েছে।
সেই রসুলকে বর্তমান এক শ্রেণীর কিছু আলেম বলছে, রসুল আমাদের মতো নবী, আমাদের মতো নবীর সামনে এসব করার দরকার নেই, শুধু পার্থক্য একটাই, রসুলের প্রতি ওহী আসতো, আমাদের প্রতি ওহী আসে না। কথা বুঝতে পারছেন না? কথা বুঝতে পারছেন না? রসুলদের প্রতি ওহী আসতো আর আমাদের কাছে ওহী আসে না, এই পার্থক্য না তো সব সমান, তাই নাকি? আল্লাহ রসুলের সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন? রসুলের জামাতা, তাই তো নাকি? একদিন আল্লাহ রসুলের সঙ্গে সফর করে যাচ্ছে মুসাফির হালতে। আল্লাহ নবী আগে আগে যায়, হযরত আলী পিছনে পিছনে হেঁটে হেঁটে যায়। হযরত আলী হঠাৎ শুনতে পাচ্ছে আল্লাহ নবীকে কে যেন সালাম খানা দেয়। হযরত আলী হুজুর চতুর্দিকে ঘুরছে, মুসলিম শরীফের ভিতরে এসছে, মুসলিম শরীফের ভিতরে এসছে।
মুসলমানের ছেলেরা, যুবকেরা, তরুণেরা, এ আমার মুরব্বিয়ানেরা, হযরত আলী হুজুর আমার শুনতে লাগে আল্লাহ নবীকে কে যেন সালাম খানা দেয়। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজলিমিন ইয়া রাহমাতাল লিল আলামিন। হযরত আলী হুজুর আমার চতুর্দিকে ঘুরে ঘুরে দেখি, হযরত আলী কোনো মানুষকে দেখতে পাই না, কোনো ব্যক্তিকে দেখতে পাই না। হযরত আলী আর একটু এগিয়ে যায়, হযরত আলী আবার শুনতে পায় আল্লাহ নবীকে কে যেন সালাম দেয়। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ও আল্লাহ পাকের নবী, হযরত আলী অবশেষে প্রশ্ন করলেন, ও আল্লাহ পাকের নবী, আমি আলী চতুর্দিকে ঘুরে ঘুরে দেখি, আমি আলী সামনের দিকে দেখি, আমি আলী পিছনের দিকে দেখি, আমি আলী বাম দিকে ডান দিকে দেখি, আমি কোনো মানুষকে দেখতে পাই না, আমি কোনো ব্যক্তিকে দেখতে পাই না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আলী শুধু পাহাড় পর্বত ছাড়া আমি আলী কিছু দেখতে পাই না। এই ফাঁকা জায়গাতে আপনাকে কে যেন সালাম খানা দেয়।
কে বলছে? ওয়াজ শুনছেন নাকি শুধু হাঁকা শুনছে আছে? কে বলছে? হ্যাঁ, কথা বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চতুর্দিকে ঘুরে ঘুরে দেখছি, আমি কোনো মানুষ দেখছি না, কোনো ব্যক্তি কেউ নেই, কিন্তু আপনাকে কে যেন সালাম দিচ্ছে।
মুসলমানের ছেলেরা, যুবকেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী কি বলে জবাব দিয়েছিল? ও হযরত আলী, ও হযরত শ্রী খুদা আলী বাবা জামাত আলী, ও হযরত আলী, তুমি যে পাহাড় পর্বতগুলি দেখতে পাও, তুমি যে গাছপালাগুলি দেখতে পাও, তুমি যে বড় বড় পাহাড়গুলি দেখতে পাও, এরা আমি রাসূলুল্লাহ আমাকে সালাম খানা দিচ্ছিল। কেন না, কেন না, এদের মনে বড় আশা ছিল, এদের মনে বড় আশক ছিল, তামান্না ছিল। আমি রাসূলুল্লাহ যখন এদের সামনে থেকে হেঁটে হেঁটে যায়, এরা আল্লাহ দরবারে দোয়া যায়, রব্বি আল্লাহ পাক, আল্লাহ পাক আপনি তো সবই পারেন, আল্লাহ পাক আপনি তো জড়কে জীব করতে পারেন, আল্লাহ পাক আপনি মুর্দাকে জিন্দা করতে পারেন। ও রব্বি আলামিন, আল্লাহ পাক, আল্লাহ পাক আপনি রাতকে দিন করতে পারেন। আল্লাহ পাক আপনার হাবিব, আপনার হাবিবে পিয়ারা আমাদের সামনে থেকে আল্লাহ পাক হেঁটে হেঁটে যায়। ও রব্বি আলামিন, আল্লাহ পাক আপনি আমাদের জবানটুকু একটু খুলে দিন। কেন না, কেন না, কেন না আল্লাহ পাক আমাদের মনে বড় শখ, আমাদের মনে বড় তামান্না ছিল, বড় তামান্না ছিল আপনার হাবিবকে একটা বার সালাম খানা দেব। ও হযরত আলী, ও বাবা জামাত আলী, ওই সমস্ত পাহাড় পর্বত, ওই সমস্ত গাছপালা আমি রাসূলুল্লাহ আমাকে সালাম খানা দিতে লাগে।
গেঁজাখারি গল্প মতো বলে পাহাড় পর্বত রসুলকে সালাম দিচ্ছে, কেমন মনে হচ্ছে? মুসলিম শরীফের হাদিস। বর্তমানে এক শ্রেণীর কিছু আলেম বলে যে রসুল আমাদের মতো, রসুল আমাদের মতো, নবীর কাছে ওহী আসে আর শুধু আমাদের কাছে ওহী আসে না, এই পার্থক্য। পাহাড় পর্বত রসুলকে সালাম দেয়, আমাদের কি মনে হয় দেয়? তাই তো আমাদের রসুল, আমার রসুলের মতো আমাদেরকে সালাম দেয় পাহাড় পর্বত। আমাদের মতো আলেম ওলামা, আপনার নাই আম মানুষ, আলেম ওলামাদের দেয়। কিন্তু কি বলছে ফতোয়া, ফতোয়া দিয়ে বেড়াচ্ছে, আম মানুষকে মাথার মগজকে ধোলাই করছে, বলছে রসুল আমাদের মতো। আমি এই নিয়ে টপিক তুলিনি, আমি শুধু একটা বিষয় তুলেছিলাম কি রসুলের মাহফিলে বসেছি আমরা উম্মতে মুহাম্মাদি বলে দাবি করি। কোরআনে একটা আয়াত এসেছে কি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ জাতি আর জিন জাতিকে শুধু আমি আল্লাহ আমার ইবাদত করার জন্য পাঠিয়েছি। আয়াত আছে না? ইবাদত কি? নামাজ, রোজা, হজ, যাকাত, এই তো, এর বাইরে নাই তো ইবাদত। হাই দেখো, এর বাইরে আছে ইবাদত? আমরা এটাই ভেবে রেখেছি ইবাদত মানি নামাজ, ইবাদত মানি রোজা, ইবাদত মানি হজ, ইবাদত মানি যাকাত। নামাজও পড়ছে চাচা, সুদও খাচ্ছে, ও ইবাদত করছে, ওর এটা জানা নাই যে সুদ না খাওয়া যেমন ইবাদত, নামাজ পড়া ভুল বলছি? জিনা না করা যেমন ইবাদত, মদ না খাওয়া যেমন ইবাদত, নামাজ পড়াও তেমন ইবাদত। আমরা নিজেকে উম্মতি মুহাম্মাদি বলে দাবি করি, আমরা নিজেকে রসুলের উম্মত বলে দাবি করি, কিন্তু এই তো আমার আগে হুজুর বলছিলেন, ওমা আতাকুম রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল যেটা আদেশ করে সেটা মেনে নাও, যেটা নিষেধ করে সেটা ছেড়ে দাও। রসুল আদেশ করেছে নামাজ পড়ো, আমরা নামাজ পড়ি। রসুল আদেশ করেছে কি তোমরা সুদ খেও না, আমরা সুদ খাই না। তাই কি করে হলাম? রসুলের সাথে প্রতারণা করলাম না করলাম না আমার নবীর কথা অনুযায়ী? আচ্ছা, আমরা কি করে নবী উম্মতে মুহাম্মাদি বলে দাবি করি? রাগ করছেন নাকি? রাগ করছেন? একটু মহাব্বতে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
ভাই আসলে বলবে ওয়ালা আলে সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, কষ্ট হচ্ছে কেন? আমার ভাই যে নেককার আল্লাহ ওয়ালা গণেরা, আমাদের যুবকেরা, আমার মুরব্বিয়ানিরা, কি কথা আল্লাহ আলোচনা হচ্ছিল? আমরা নিজেকে উম্মতে মুহাম্মাদি বলে দাবি করি। কোরআনের একটা আয়াতের উপরেই কিন্তু ইসলাম জাহানের শরীয়তটা নির্ভর করছে। একটাই আয়াত, রাসূল যেটা আদেশ করে সেটাকে মেনে নাও, যেটা নিষেধ করে সেটাকে ছেড়ে দাও। এটাই আমরা যদি মেনে নেই আর কিছু লাগবে না। কিন্তু নবী যেটা আদেশ করেছে যদি মেনে নেই, যেটা নিষেধ করেছে যদি ছেড়ে দেই। কিন্তু না, আমরা নবীর আদেশও মানি, কিন্তু রসুল যেটা নিষেধ করেছে সেটাও আমরা মানি না, যেটা নিষেধ করেছে সেটাও মানি। কথা ঠিক? আজকে এই জন্য তো এই জাতি ধ্বংস হচ্ছে। এমন কোনো দেশ নেই যে দেশে মুসলিমরা মার খায়। কথা ঠিক কিনা? যাই হোক, বললে আবার অন্যদিক বক্তব্য চলে যাবে। আমি যে কথা নিয়ে আলাপ আলোচনা করছিলাম, হযরতে শেরে খোদা আলী হুজুর আমার আল্লাহ নবীকে বলার পর আল্লাহ রসুল কি বলছে, বাবা আলী, পাহাড় পর্বত দেখতে পাচ্ছ, এদের বড় মনে আশা ছিল আমি রসুলুল্লাহ আমাকে একবার সালাম দিও। তাদের মনের আশা, তাদের দোয়াকে আল্লাহ কবুল করে নিয়ে আমি রসুলুল্লাহ আমাকে তারা মানুষের জবানে সালাম দিয়েছিল। জোরে বল। আর আমরা তো উম্মতে মুহাম্মাদি, আমরা যদি মনে করি রসুলের দিদার পাবো, পাবো না। এমন উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা তো দোয়া করেছিল, আল্লাহ আমাদেরকে নবী করার দরকার নেই, নবী মানে মানুষ, তারা সেই দোয়া চেয়েছিল আল্লাহ আমাদেরকে নবী করাতে হবে না, আল্লাহ আমাদেরকে আখিরি জামানার নবীর উম্মত করেন আল্লাহ, এতেই আমরা খুশি। কিন্তু আল্লাহ শুধু ঈসা নবী ছাড়া কোনো নবীকে কবুল করেন। শুধু তাই নয়, বর্তমানে এক শ্রেণীর আলেম বলছে রসুল নাকি শাফাআত করতে পারবে না। পৃথিবীর ভিতরে এমন কোনো মায়ের লাল, এমন কোনো বড় আলেম হোক, সে মুফতি হোক, কারি হোক, তো বলতে পারবে যে আমি আমার নিজের আমলের ভরে আমি জান্নাতে যাব? পারবে? রসুলের শাফাআত ছাড়া পারবে? এক শ্রেণীর কিছু কপাল ফাটা কিছু নেমো খারাপ বক্তা বেরিয়েছে, বলছে রসুল কিয়ামতের দিনে তিনি তানার নিজের গোনার চিন্তায় ব্যস্ত থাকবে। নাউজুবিল্লাহ বলবেন না, আস্তাগফিরুল্লাহ বলবেন না। শোনেননি সোশ্যাল মিডিয়া শোনেননি? আমি কি বানিয়ে বানিয়ে বলছি? বানিয়ে বলছি মনে হয়? যারা ফেসবুক দেখে, ইউটিউব দেখে তারা জানে। এক শ্রেণীর বক্তা বলছে আমার রাসূল শাফাআত করবেন না, করবেন না। হাদিসে কি এসেছে? আকায়েদের কেতাব আকীদাতুত তাহাবী বলে একটা কিতাব আছে, ওই কিতাবের ভিতরে একটা হাদিস এসেছে, কিয়ামতের দিনে আল্লাহ পাক তিন শ্রেণীর বান্দাকে শাফাআতের দরজা দেবে। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাস, তিন শ্রেণীর বান্দা, আল আম্বিয়া নবীগণ, আশ-শুহাদা শহীদগণ, আল উলামা হাক্কানিয়া, আল্লাহ পাকের আলেম উলামাগণ। আল্লাহ পাক তাদের কি বলে শাফাআতের দরজা দেবে। এইটাই এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম তহাবি হুজুর তিনি লিখছেন শাফাআতকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা শাফাআতে কুবরা, একটা শাফাআতে সুগরা। শাফাআতে কুবরাটা শুধুমাত্র আমার আপনার রসুলের জন্য খাস, একবার জোরে বলে কুবরা বড় শাফাআত যেটা কোনো নবী পাবে না, শুধু আমার রসুল পাবে। শাফাআতে সুগরা যেটা বড় বড় আল্লাহর মাহবুব বান্দা ওলিরা পাবে, শহীদগণ আল্লাহ পাক দরজা দিবে। আমার রাসূলকে শাফাআত করবেন না করবেন না?
ময়দানে মাহশরের দিনে দে জান্নাতের ময়দানে মাহশরে কিয়ামতের দিনে ও যুবকেরা, তরুণেরা, ময়দানে মাহশরের দিনটা এতটা ভয়ঙ্কর দিন হবে, এতটা সংকটময় দিন হবে, যেদিনে আল্লাহ পাকের নাম হবে ইয়া আল্লাহ ইয়া কাহারো, আল্লাহ পাক চুল চুল পরিমাণ হিসাব নেবেন। যেদিনে আল্লাহ পাক বান্দার মাথার এক বেগত, কোনো কোনো রেওয়ায়তে এসেছে এক ছিল, কোনো কোনো রেওয়ায়তে এসেছে এক হাত নিচে দিয়ে আল্লাহ পাক বান্দার মাথার উপরে সূর্যটাকে দিয়ে দেবে। সূর্যের গরম তাপে বান্দা বান্দির মাথার ঘিলুগুলো ফুটে ফুটে কারো বা চোখ দিয়ে, কারো বা নাক দিয়ে, কারো বা কান দিয়ে গলে গলে জমিনের উপরে পড়তে থাকবে। কিতাব সাক্ষী দিয়ে দেয়, যেদিনে বান্দা বান্দিরা ময়দানে মাহশরের দিনে দাঁড়াতে পারবে না, আল্লাহ পাকের বান্দা বান্দিরা অসহ্য হয়ে গিয়ে তারা দৌড়ে দৌড়ে হযরত নবী আদমের কাছে চলে যাবে। নবী আদমের কাছে গিয়ে কি বলতে থাকবে? ও আল্লাহ পাকের নবী, ও আল্লাহ পাকের রাসূল, ও আল্লাহ পাকের নবী, আপনি আমাদের আদি পিতা ছিলেন, আল্লাহ পাকের দরবারে একটু সুপারিশ করেন, আল্লাহ পাক যেন আমাদের সুপারিশকে আপনার সুপারিশকে কবুল করে নিয়ে আল্লাহ পাক যেন আমাদের হিসাবটা চালু করে দেয়। হযরত নবী আদম কি বলবে? আমি পারবো না, পারবো না, পারবো না। কেন না? আল্লাহ পাক যেটা নিষেধ করেছিল, কান্দাম ফল খেতে নিষেধ করেছিল, আমি আল্লাহ পাকের আদেশটা মানিনি, আমি গন্ধম ফলটা খেয়ে নিয়েছিলাম। ইয়া নাফসি, আমি জানি না আমার নাফসির উপায় কি হবে। বান্দা বান্দিরা কি বলতে থাকবে? তাহলে কি আমাদেরকে সুপারিশ কানা করবে না? হযরত নবী আদম বলতে থাকবে, আমি পারবো না, অন্য কোন নবীর কাছে যাও। এ আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ পাকের বান্দা বান্দিরা দৌড়ে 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 হযরত নবী মুসার কাছে যাবে। হযরত নবী মুসাও একটা অজুহাত দেখিয়ে দেবে, আমি পারবো না। হযরত নবী নূহুর কাছে যাবে, ও আল্লাহ পাকের নবী, ও আল্লাহ পাকের রাসূল, ও আল্লাহ পাকের নবী, ও হযরত নবী নূহু, আল্লাহ পাক তোমাকে সর্বপ্রথম রাসূল করে পাঠিয়েছিল, আপনি আমাদের জন্য আল্লাহ দরবারে একটু সুপারিশ করেন, আল্লাহ পাক যেন একটু আমাদের আপনার সুপারিশে আমাদের হিসাবখানাকে যেন চালু করে দেয়। হযরত নবী নূহু বলবে, আমি পারবো না, আমি পারবো না। কেন না, কেন না? আমি আমার জাতির জন্য বদদুয়া করে দিয়েছিলাম। বান্দারা দৌড়ে দৌড়ে সমস্ত নবীদের কাছে যাবে। আমি সংক্ষেপে বলছি, অবশেষে যাবে হযরত নবী ঈসা আলাইহিস সালামের কাছে। হযরত নবী ঈসার কাছে গিয়ে বলতে থাকবে, ও আল্লাহ পাকের নবী, ও আল্লাহ পাকের রাসূল, ও হযরত নবী ঈসা, আপনি আল্লাহ দরবারে একটু সুপারিশ করেন, আল্লাহ পাক যেন আপনার সুপারিশে আমাদের হিসাবটা চালু করে দেয়। কেননা আমরা দাঁড়াতে পারি না। ময়দানে মাহাশারের দিনটা জমিনটা তামা হয়ে যাবে। সেদিনে বান্দা বান্দিরা বলবে, ও হযরত নবী ঈসা বা আপনি আল্লাহ দরবারে একটু সুপারিশ করেন। হযরত নবী ঈসা বলবে, আমি পারবো না। কেননা দুনিয়াবাসীরা বা আমি নবী ঈসা আমাকে বলেছিল ঈসা হলো আল্লাহর বেটা, আমি পারবো না, আমি পারবো না। জানি না আজকে ময়দানে মাহাশারের দিনটা ইয়া নাফসি, আমার নাফসের উপায় কি হবে, আমি পারবো না, আমি পারবো না। তবে ওই যে দেখতে পাও, ওই যে দেখতে পাও আখিরি জামানার নবী, নূর নবী, আমিন আল্লাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার কাছে চলে যাও। আল্লাহ পাক ময়দানে মাহাশারের দিনেতে একজনারই দোয়া কবুল করবে, একজনারই শাফাআতকে আল্লাহ পাক মঞ্জুর করবে। আমিন আল্লাহ, যাকে না সৃষ্টি করলে আল্লাহ পাক কোন নবীকে বানাতো না, বা আমি ঈসা আমাকে বানাতো না, না জান্নাত না জাহান্নাম না চাঁদ সূর্য, আল্লাহ পাক কুল কায়নাতকে বানাতো না। বা ওই আখিরি জামানার নবীর কাছে যাও, যদি উনি আল্লাহ দরবারে সুপারিশ কানা যদি করে, আমার আল্লাহ পাক তানা সুপারিশকে কবুল করে নেবে।
হবে না? মুখতাসার করলাম, সকলে দাঁড়িয়ে যান।